দিনাজপুর সদর উপজেলায় বাস ট্রাক সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আটাশ জন। সকাল ছয়টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাঁচবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহতদের M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা নাবিল পরিবহনের বাসটি ঠাকুরগাঁও যাচ্ছিল। পাঁচবাড়ি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা আমবাহী ট্রাকের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রাণ হারায় ট্রাক চালক ও বাসের হেলপার। আহতদের হাসপাতালে নেয়ার পর শিশুসহ আরও তিন বাস যাত্রীর মৃত্যু হয়। স্থানীয়রা জানান, রাস্তার পাশে আরেকটি ট্রাক দাঁড়িয়ে থাকার কারণে দুর্ঘটনা ঘটতে পারে। ঘটনার পর এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেলে প্রায় দুই ঘন্টা পর পুলিশ আসে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি সরিয়ে নেয়ার পর স্বাভাবিক হয় সড়ক। এ নিয়ে বিস্তারিত জানাতে M Abdur Rahim medical college হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোর্শেদুর রহমান। মোর্শেদুর রহমান, আহতদের এখন কি অবস্থা জানাবেন আমাদের?
হ্যাঁ, আপনি রেদওয়ান যেমন বলছিলেন যে ভোর ছটায় আসলে এই দুর্ঘটনাটা ঘটে এবং এটি ভয়াবহ একটি দুর্ঘটনা যে ট্রাকের সাথে নাবিল পরিবহনের একটি বাস মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই আপনার দুজন নিহত হয়, একজন হচ্ছে ট্রাক চালক এবং বাসের হেলপার। পরে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল হাসপাতালে আরো শিশু সহ তিনজন মারা যায়, মোট পাঁচজন নিহত হয়েছে। এবং এখানে এই Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে আঠাইশ জনকে ভর্তি করা হয়েছে, যারা সকলেই কিন্তু সেই বাসের যাত্রী। আমি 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 এখন দাঁড়িয়ে আছি এই হাজী এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে আসলে বিভিন্ন ওয়ার্ডে আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে রোগীদের। আমি যদি একটু দেখাই যে যেহেতু আহতদের বিভিন্ন ধরনের আহত শিশুদেরকে শিশু ওয়ার্ডে, আপনার মহিলাদেরকে মহিলা সার্জিক্যাল ওয়ার্ডে, অর্থোপেডিক্স ওয়ার্ডে, সার্জিক্যাল ওয়ার্ডে, বিভিন্ন ওয়ার্ডে আসলে রোগীদেরকে রাখা হয়েছে। আমি যদি দেখাই যে এই একটি বারান্দায় বিভিন্ন রোগ, এই আহত রোগীদেরকে এখানে আসলে চিকিৎসা দেওয়া আছে এবং চিকিৎসকরা কিন্তু সর্বাত্মকভাবে তাদের চিকিৎসা দিয়ে যাচ্ছে, তাদের সহযোগিতা করছেন এবং নার্স চিকিৎসক তারা কিন্তু রোগীদের যার যা প্রয়োজন তাদের সহযোগিতা করছেন। এখন পর্যন্ত চিকিৎসা কিন্তু চলছে এবং রোগীর যেহেতু বেশিরভাগ যাত্রী আসলে ঠাকুরগাঁও অঞ্চলে এবং তাদের স্বজনরা আসছে ধীরে ধীরে এবং এখানে আসলে একটা রোগীদের চিকিৎসা চলছে। আশা করি যে ডাক্তার চিকিৎসক যেটা জানিয়েছেন যে আশঙ্কাজনক বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক ছিল, তারা আশঙ্কা মুক্ত হয়েছে, তারপরে কয়েকজন আশঙ্কাজনক রয়েছে, তাদের যথাযথ চিকিৎসা চলছে। আমি জানিয়ে রাখি যে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল হাসপাতালে যদিও আঠাশ জন ভর্তি হয়েছে, এর মধ্যে কিন্তু আরো কয়েকজন আহত হয়েছিল যারা প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে। এবং জানিয়ে রাখি যে ঘটনাস্থলে থেকে এখন কিন্তু আপনার কোষ্ঠী কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ হাসপাতালে ভর্তি রোগীদের।
নিশ্চয়ই এ বিষয়ে আরও তথ্য পরবর্তীতে আপনার কাছ থেকে জেনে নেব আমরা। ধন্যবাদ আপনাকে।